মানে এত অবহেলিত, এটা আমি যদি নিজের চোখে না দেখতাম আমি বিশ্বাস করতে পারতাম না।
না, সাইনবোর্ড তো এইটা না
তাহলে আজ আমি ঘুরে আমি আপনাদের সে কষ্টের একজন সহযোগী হলাম। আপনারা যদি আমাকে অন্তত পক্ষে আপনাদের দোয়া এবং আশীর্বাদ ভালোবাসা দেন, আর আল্লাহ যদি আমাকে রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় যদি যাওয়ার তৌফিক দান করেন, তাহলে আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি, আমি বড় বড় আশ্বাস দিতে প্রস্তুত না, আমি আপনাদের কাছে বিশ্বাস অর্জন করতে চাই।
পরবর্তী কর্মসূচি একবার হালেঙ্গা পর্যন্ত তো হইব। না, তুমি তো আর এরপর দাঁড়াইছো না, তুমি তো এরপর দাঁড়াইছো না, দাঁড়ানি লাগে না। তোমার যদি বক্তব্য হাত বলে।
আমি কথা নয়, কাজে প্রমাণ করে আপনাদের দোয়া নিতে চাই এবং বিশ্বাসী হতে চাই। ইনশাল্লাহ যদি আল্লাহ পাক আমাকে দয়া করে, ইনশাল্লাহ রানীগাঁওয়ের আপামর যত রাস্তাঘাট আছে, ইনশাল্লাহ সকল দুঃখ কষ্ট ইনশাল্লাহ আপনাদের হয়ে রাষ্ট্রতন্ত্র তুলে ধরে আপনাদের সেই দুঃখ ইনশাল্লাহ দূর করব। সবাই সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি। আমাদের শিক্ষা, স্বাস্থ্য, রাস্তা সব কিছু যেন আমি যেন আপনাদের হয়ে সেই কথা বলার সুযোগটুকু পাই, সেই সুযোগ আমাকে ইনশাল্লাহ করে দিবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে পারকুল দরগা বাজারের সকল ব্যবসায়ীদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসন থেকে বৃহত্তর সুন্নত জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকে আমাকে নির্বাচন করার মনোনয়ন দেওয়া হয়েছে। এখন বর্তমানে একুশ তারিখ পর্যন্ত আমাদের প্রকাশ্যে গণসংযোগ, মিছিল, মিটিং এগুলা বন্ধ। সেই জন্য আমরা আসছি আজকে মূলত রানীগাঁও ইউনিয়নে কয়েকটি মাজার জিয়ারত করার জন্য। আমরা একটা মাজার জিয়ারত করেছি
শহীদ জিতু মিয়া,
শহীদ জিতু মিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার এবং যৌবন গাজী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেছি।
ইসলামী ফ্রন্টের আট নং ওয়ার্ডের সাধারণ
তো আমরা জিয়ারত করেছি। এই মুহূর্তে আছে পারকুল দরগা বাজারে। আমি পারকুল দরগা বাজারের সকল ব্যবসায়ীদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। ব্যবসায়ী ভাইদের উত্তরোত্তর উন্নয়ন এবং বরকত কামনা করছি। এবং এই পার্ক পারকুল দরগা বাজারের আশেপাশে যে এলাকাগুলো আছে রানীগাঁওয়ের প্রত্যেক আপামর মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা এবং মা বোনরা এবং অন্যান্য ধর্মের যারা আছে সবার কাছে অন্যান্য ধর্মের লোকদেরকে আমি আদাব, আশীর্বাদ এবং আমাদের মুসলমান ভাইদের প্রতি আমি দোয়া চাচ্ছি এবং তাদের কাছ থেকে আমি আশীর্বাদ চাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন মেহনতি মানুষের কণ্ঠ হয়ে এই চুনারুঘাট মাধবপুর মানুষের যে কষ্ট ক্লেশের যে কণ্ঠ আছে সেই কণ্ঠকে হৃদয়ে ধারণ করে আপনাদের হয়ে যেন রাষ্ট্রতন্ত্রের কাছে আপনাদের অসুবিধাগুলো তুলে ধরে আমরা যেন আমি যেন আপনাদের পাশে মানবিক যোদ্ধা হয়ে দাঁড়াতে পারি। এবং পাশাপাশি এই রানীগাঁও এলাকার যে আমি নিজে মোটরসাইকেল দিয়ে ঘুরছি, আর ঘোরার উদ্দেশ্যে একটা ইচ্ছা করলে আমি বাজারে একটা মিছিল করে চলে যেতে পারতাম, মনে মনে ভাবলাম যে একটা প্রতিনিধি স্বপ্ন দেখে যারা, তারা হয়তো শহর দেখেই সংযোগ করে চলে যাওয়ার মধ্যেই এটা সীমাবদ্ধ না। অন্তত পক্ষে আমি একটু এলাকাটা ঘুরে ঘুরে দেখি। মোটর সাইকেল দিয়ে রানীগাঁওয়ের ভিতরে ঢুকলাম, পার্কুল বাগানের আশেপাশে এবং বাজারে যে এলাকা, আমি এত জরাজীর্ণ এই বাংলাদেশের বাংলাদেশ যে উন্নয়নের স্বপ্ন দেখি, এই স্বপ্নের ভিত্তিতে এই মানুষগুলো দীর্ঘদিন ধরে স্বাধীনতার পর থেকে এই অবহেলিত অবস্থায় পড়ে আছে।